নে একটু কালকে আসবো বললো, দিয়ে আমাকে বললো রেডি হতে, দিয়ে শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়েই বসে আছি, এই তা করতে মেঘেও রেডি হয়ে
মাথা চুলকাইছি আর ভাবতেছি যে বরের পকেট থেকে ক টাকা খসাইতে পারি। তো ভেবে চিনতে দেখলাম একটু বেশি করে খসাইতে হবে, নইলে আজ অনেক বছর পর আইছে আমায় লিয়ে রেস্টুরেন্টে খাইতে। এত বছর পর যখন লিয়াই আইছে তো একটু বেশি করে খামু না কও। তো মেলা কিছুই অর্ডার করছিল, তো খাইতে খাইতে আর পারি নাই খাইতে, কেননা বিরিয়ানি আমার আর সহ্য হয় নাই। কুকুরের পেটে কি আর ঘি সহ্য হয় বলো তোমরা? তা আমারও ঠিক সেই অবস্থা। এখানে ছিল চিলি চিকেন, তারপর চাউমিন, আর তারপরেই ছিল আরও অনেক অনেক কিছু যেগুলো তোমরা দেখতেই পাবে। আর এই যে পোলাও লিয়ে আইছে, পোলাও খাই নাই জম্মি, বাড়িতে খাইয়া খাইয়া মুখে থুতু উঠা গাইছে, এখন রেস্টুরেন্টে গাইয়া ওই যে পোলাও খাওয়াইছে আমারে। Pulao, chilli chicken, fish finger আর কি কি সব ছিল, তো তোমরা দেখতে পাইবে। তো খাইছে দাইছে, আর পেছনে একটা হেভি মিউজিক বাজছে। তো মিউজিকের তালে তালে আমার দিকে তাকাইছে আমার বর আর হাসতেছে, কইছে লিপস্টিক যে সব উঠা গেল, গিল্লা সব খাইয়া লিল। তা আমি কইলাম লিপস্টিক তো খাইছি, তোমার মাথাটা খাই নাই, তোমার বাপের ভাগ্য ভালো। যেগুলার রাত দিন বাড়িতে রাইন্ধা রাইন্ধা খাই সেইগুলাই খাওয়াইছে এখানে এসিতে বইসা, আর তাও আবার মেলা টাকা দিয়া। যদি বাড়িতে কইরা দিই তো চ্যাগর ব্যাগর করে খাই। এখানে দেখো কত ভদ্রলোকের মতন খাইতেছে, তাও আবার প্যালেটে, আর আমি থালে দিলে হয় নাই। এই যে বিরিয়ানি চলে আইছে, চিকেন বিরিয়ানিতে আবার ডিম কিটা দেয় গো, এরা দেখছি তাও দিছে। তো যাই হোক খাইয়া লিনু, মোটামুটি ছিল খাবার ভালোই। দেখতে তো হেভি চকচক করছিল রেস্টুরেন্টটা, নাম তো ছিল স্বপ্নচূড়া, বেশ সুন্দর লাগছিল। ভাবলাম দু একটা ছবি তুলে নিই, লবাই লবাই তো নাই, সবাইকে দেখাইতে তো হইবে। তো লাগা পণ্য চম্মা খুলে একদম খাইতে আইসি যখন খামু না তাই হয়। বেশ ভালো করে ঢসাইছি পকেট, বুঝছো তো। ভাবলাম আমার ছেলেটাকেও খাইয়ে দিই, তো ছেলেটা আর খাইলো না, ও উঠে পড়ালো, উঠে পড়ে চললো খাইল। গাইয়া গোতরে মাংস দেখে আবার ভাববো না যে সব রেস্টুরেন্টে খাইয়ে দাইয়া বানাইছি, সব বাড়িতে শুয়ে বসে ঘুমাইয়াই বানাইছি, খাইয়ে দাওয়াই না, I mean খাইয়ে দাইয়ে বানাই নাই, খাই অল্প আর দেখাই বেশি। জল খাইলেও যেন আমি মোটা হয়ে যাই, সারাদিন শুধু ঘুমাই আর ঘুমাই, শুধু মন চাই খাই দাই আর ঘুমাই। কি আর বলবো দোস্ত, আমার গোস্ত খেতে একদম ভালো লাগে না, তবুও খাই। এই যে বিরিয়ানির সাথে দিয়েছে এক খেতে তো ভালো লাগছিলই না, তবুও খাচ্ছিলাম। ওই যে পকেট ঢসানোর প্ল্যানে ছিলাম ওর লেগে। আগের দিন আমাকে ভোগাইয়া ভোগাইয়া সাজাইয়া কুজাইয়া রেখেছিল, দিয়ে বৃষ্টি হয়েছিল আর আমার যাওয়া হয় নাই। তো আজকে চুড়িদার তো লয়, কুর্তি কহে আছে, কুর্তি আর দোপাট্টা নিয়ে দৌড় মারেছি, খাবো আজকে রেস্টুরেন্টে। জানতামই না এখানে নিয়ে আসবে, তাহলে আসতামই না। বাড়িতে কইরা খাই যে খাবার ও খাবার খাইতে টাকা দিয়া এসিতে ইয়াই খাবো বলো তো, কও, হ্যাঁ কও। তাও যাই হোক খাইয়ালি। দেখছে তো পেছনটাও হেব্বি চকচক করছে, টাকাটাও চকচকেই ছিল, সব লইয়া নিল। আর আমার বরটা বাড়িতে আলু খায় না, চিকেন খায় না, ওখানে গিয়ে দিব্যি দেখছি সাটাইছে, শুধুমাত্র টাকা দিচ্ছে ওর লেগে। বুঝছো টাকার কত পাওয়ার? বাড়িতে আমি ভালো মন্দ রাইন্দে খাওয়াই, বেটা খায় না, আর ওখানে গিয়ে দিব্যি একদম সাটাইছে। পোলাও থেকে শুরু করে চিকেন থেকে শুরু করে বিরিয়ানি থেকে শুরু করে আইসক্রিম, কফি, আরও সব কী কী ছিল ওসবের নামই জানি না। তাও ভাগ্য ভালো অন্য কিছু চাইনি, আই দিয়ে সাইজছে। তো ভাবছিলাম কোথাও পার্কে টার্কে নিয়ে যাবে, না বিহার পরে এসব পার্ক টার্ক আর চলে না, ওই চলে শুধু ঝগড়া ঝামেলা এইসবই চলে। বুইন ভাই বিহা করিস না, সব করিস বিহা করিস না, বিহে না করে মজা করিলে বিহা করিস না, বিহা করলে এসব আর কিছু জুটবে না। বরের সাথে ঘোরা আর স্বামীর সাথে ঘোরা বলো আর বউয়ের সাথে ঘোরা বলো, ওই বিহের আগেই ভাল লাগবে, বিহের পরে আর ভাল লাগবে না কিছু। তো আইজও কোল্ড কফি দিয়া দিছে, পেট তো ঠান্ডা হয়েছে, এবার মগজটাও ঠান্ডা করা লাগবে। তো কফি টফি খাইয়া মগজটা একটু ঠান্ডা করমু একটু ভাবলুম, তো তাইলে কফি অর্ডার করলু আর চলে গেল। আর হ্যাঁ, আজকে এত কিছু কথা কইছি, কেউ যেন আবার খারাপ মাইন্ড লিও না। আজ আমার এইভাবেই কথা বলতে ইচ্ছে করছে আর ভালোও লাগছে, কি বলবো, সেই সুখ পাচ্ছি কথাগুলো বলতে। অনেকদিন পর ট্রাই করলাম, কেমন হয়েছে কথাগুলো তোমরা জানিও। আর হ্যাঁ, বাঙালদের মতো কথা বলতে অত হয়তো ভালো পারি না, তবুও চেষ্টা করলাম। এই যে খাইতেছি, কি বলছে চিকেন চপ না কাটলেট কি একটা কইতেছে, তো ওয়াই খাইতেছি হাম হাম কইরা। বেটাকে কইনু খা, বলে না খাবো না, বলে ম্যাগি খাবো। তো এই বেটাকে কেডা বুঝাইবে যে এখানে এসে ম্যাগি পাওয়া যায় না, এখানে এইসবই খাইতে হয়। তোর বাবা আমাদের কোথায় লিয়াইছে কে জানে, স্বপ্ন চড়ে স্বপ্ন পূরণ করতে লিয়াইছে। কতদিনের স্বপ্ন ছিল হয়তো বউ বেটাকে লিয়া ঘোরায় বেড়াবে, তো যখন বেটা ছিল না তখন মইতে কোথাও লিয়ে যায়নি গো। আর এখন দেখো বেটা হয়েছে দিব্যি ঘুরাই লিয়াইছে আইছে, তাও আবার স্বপ্ন চূড়াতে। তো রেস্টুরেন্টটা দেখেই একদম চোখ ধাঁধাইয়া গেছিল, ভালোই লাগছিল।
নিজেকে আম্বানির লাতিনি লাতিনি মনে হচ্ছিল। তো না, এখানে একটা কিউট একটা বেবি ছিল, সেই তখন থেকে আমাকে দেখাই যাচ্ছিল, দেখাই যাচ্ছিল, কি যে দেখছিল কে জানে।
কালকে আসবো বললো, দিয়ে আমাকে বললো রেডি হতে, দিয়ে শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়েই বসে আছি।
আর মেঘের রেডি।
এই তা করতে মেঘেও রেডি হয়ে গেছে। দিয়ে আর আসা হলো না। এবার আজকে যাওয়া আসবে কি না আসবে তার ঠিক নাই। দিয়ে এবার বলবে ততক্ষণে রেডি হবো। হ্যাঁ ভাই, হ্যাঁ। দিয়ে আজকে রেডি হয়নি বলে আজকে কথা শোনাচ্ছে, বলছে হ্যাঁ রেডি হওনি এখনো, সবাই চলে গেছে, তোমারই হচ্ছে না।
ও তারা না মেলে আরো লেট হবে।
কারুলের বয়স
তাহলে বললে না নেই সব করে।
এগুলো।